নমস্কার দর্শক বন্ধু, আমি জ্যোতিষ সম্রাট শ্রী শক্তি, আমার গুরুদেবকে প্রণাম জানিয়ে, সকলকে প্রণাম জানিয়ে আজকে অনুষ্ঠান শুরু করছি। আজকে আমি বলবো যে রাজ্যকারী গ্রহ কিভাবে আপনার একটা ফলদান করে এবং রাজ্যকারী গ্রহ আপনি কি করে বুঝবেন কোনটা আপনার রাজ্যকারী গ্রহ। প্রথমেই বলে রাখি যে প্রত্যেকটা লগ্ন সাপেক্ষেই কিন্তু মানে কেন্দ্র এবং কোনপতি হচ্ছে আপনার রাজ্যকারী গ্রহ। সব কটা লগ্নের ক্ষেত্রে কিন্তু এইভাবে আপনাকে গুনে আসতে হবে যে কেন্দ্রপতি এবং কোনপতি যদি হয় একটি গ্রহ, সেটাই হচ্ছে রাজ্যকারী গ্রহ। যেমন আপনার যদি মানে কর্কট লগ্নের ক্ষেত্রে ধরুন, আপনার কর্কট লগ্নের ক্ষেত্রে পঞ্চমপতি মঙ্গল এবং দশমপতি হচ্ছে আপনার মঙ্গল, সেই হিসাবে নবম দশম যেহেতু আপনার কেন্দ্র এবং কোনপতি হলো, এই কেন্দ্র এবং কোনপতি হওয়ার জন্য কিন্তু আপনার এই লগ্নের ক্ষেত্রে কিন্তু মঙ্গল রাজ্যকারী গ্রহ। আবার বৃষলগ্নের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে আপনার মানে নবমপতি এবং দশমপতি শনি হওয়ার জন্য যেহেতু কেন্দ্র এবং কোনপতি হচ্ছে, সেহেতু কিন্তু সেই গ্রহটা রাজ্যকারী গ্রহ হচ্ছে। তাহলে যে কোনো লগ্নের ক্ষেত্রেই কিন্তু একটা রাজ্যকারী গ্রহ সবার ক্ষেত্রেই আছে। হ্যাঁ, কয়েকটা রাশি ছাড়া, লগ্ন ছাড়া সবকটা লগ্নের ক্ষেত্রেই একটা মানে কেন্দ্র কোনপতি হিসাবে আপনার রাজ্যকারী গ্রহ আছে। এবারে এই ধরুন কর্কট লগ্নের ক্ষেত্রে মঙ্গল যে রাজ্যকারী গ্রহ হলো, এই রাজ্যকারী গ্রহের দশা আপনি যদি ভোগ করে থাকেন বা আপনি যদি পেয়ে থাকেন, এই রাজ্যকারী গ্রহের দশা চলবে আপনার মঙ্গলে 7 বছর। কিন্তু আপনার জন্মচক্রে দেখা গেল যে এই মঙ্গলটা কর্কট রাশিতেই নিচস্থ হয়ে বসে আছে। তাহলে দেখা যাচ্ছে যে আপনি এই রাজ্যকারী গ্রহের যে দশায় রাজতুল্য যে ফল লাভ, মানে রাজতুল্য ফল লাভ বলতে আপনি ভোগ বিলাস বা আর্থিক প্রাচুর্য, কর্মের উন্নতি এবং আপনার রাজতুল্য একটা ঐশ্বর্য, সেইগুলো কিন্তু পেতে আপনি সক্ষম হবেন না। কারণ হচ্ছে যেহেতু আপনার ক্ষেত্রে এই রাজ্যকারী গ্রহ মঙ্গল অশুভ অবস্থায় রয়েছে, সেহেতু কিন্তু আপনি সেই ফলটা কিন্তু পাবেন না। আবার এই মঙ্গলটা যদি মকর রাশিতে গিয়ে আপনার অবস্থান করে থাকে, তাহলে এই মকর রাশিতে কিন্তু আবার এই মঙ্গলটা তুঙ্গস্থ হয়ে যাচ্ছে। তার মানে এই কেন্দ্র এবং কোনপতি হিসাবে আপনার মানে রাজ্যকারী গ্রহ মঙ্গল, এ কিন্তু আপনার মকর রাশিতে থাকলে আপনি একটা সুখ, ঐশ্বর্য এবং প্রাচুর্য এবং আপনার কর্মের উন্নতি, নাম, যশ, প্রতিষ্ঠা কিন্তু সব পেতে সক্ষম হবেন। এবারে কথা হলো যে আপনার হয়তো দেখা গেল যে আপনার রাশিচার্টে জন্মকালীন গ্রহ অবস্থান অনুযায়ী বা জন্ম ডেট অফ বার্থ থেকে যে বিংশোত্তরীয় দশা পাওয়া যাচ্ছে, সেই দশা অনুযায়ী এই মঙ্গলের দশা যদি আপনি দেখা গেল যে ছোটবেলায় পেয়ে গেলেন, মানে হয়তো আপনার জীবনে 5-6 বছর বয়সের সময় পেয়ে গেলেন, তাহলে কিন্তু আপনি এই সময়ে রাজতুল্য ক্ষমতা লাভ যেটা, এটা অন্যের অধীনে আপনি থাকছেন তখন কিন্তু আপনার রাজতুল্য ক্ষমতা লাভ বলতে এই বাবা মার দ্বারাই আপনার যা প্রাচুর্য বা আপনি ভোগবিলাস যেটা হবে হবে। এটাই যদি এই মঙ্গলের রাজতুল্য মানে গ্রহ, যে রাজ্যকারী গ্রহ দশাটা যদি আপনি প্রপার আপনার টাইমে পান, মানে আপনার ধরুন 22-24 বছর বয়স সময় পান, তাহলে কিন্তু আপনি দেখা যাবে যে কর্মক্ষেত্রে একটা বিশাল উন্নতির শিখরে পৌঁছাতে সক্ষম হবেন। এবারে আমরা কিন্তু এইরকমভাবেই কিন্তু বিচার করে থাকি যে এই রাজ্যকারী গ্রহ পাওয়া গেল, কিন্তু রাজ্যকারী গ্রহের কিন্তু দশা, অন্তর্দশা, প্রত্যন্ত দশা কীরকম চলছে, কোন সময় পাবেন, সেই অনুযায়ী কিন্তু ফল লাভ হয়। কাজেই রাজ্যকারী গ্রহর দশা, অন্তর্দশা এবং তার ফল পেতে গেলে সর্বাগ্রে দেখতে হবে আপনার রাশিচক্রে রাজ্যকারী গ্রহটা কে। আপনার রাশি চার্টে রাজ্যকারী গ্রহটাকে জানতে গেলে কোনো জ্যোতিষী শরণাপন্ন হতে হবে, আর না হলে আপনাকে জ্যোতিষ সম্পর্কে কিছুটা জ্ঞান আপনাকে থাকতে হবে। কাজেই এই রাজ্যকারী গ্রহটাকে খুঁজে বার করতে হবে, সেই দশাটা আপনি কখন পাবেন সেইটা আপনি কিন্তু ফলো করবার চেষ্টা করুন, তাহলেই কিন্তু আপনার অনেকটা আপনি নিজেই জানতে পারবেন যে আপনার কতক্ষণ কখন কোন সময়টা ভালো আসছে এবং রাজতুল্য ক্ষমতা লাভ বা একটা সবারই কিন্তু একটা গোল্ডেন পিরিয়ড আসে সব ক্ষেত্রে, সব রাশির ক্ষেত্রে, লগ্নের ক্ষেত্রে একটা গোল্ডেন টাইম আসে। তার রাশি চার্টের গোল্ডেন টাইমটা কিন্তু তাকে অবশ্যই ফলো করতে হবে। কিন্তু আপনার রাশি চার্টে যার দেখা গেল নবমপতি খুব ভালো জায়গায় আছে, দশমপতি খুব ভালো জায়গায় আছে, লগ্নপতি তুঙ্গস্থ হয়ে আছে, তাদের ক্ষেত্রে রাজ্যকারী গ্রহের ফল একটা পাওয়া যাবে, ভালো পাবেন। আবার যাদের দেখা যাচ্ছে লগ্নপতি নিচস্থ, নবমপতিও নিচস্থ, দশমপতিও নিচস্থ, তাদের ক্ষেত্রে দেখা যাবে যে এই রাজ্যকারী গ্রহের ফল কিন্তু সেই অনুযায়ী কিন্তু পাবেন না। কারণ আপনাকে কিন্তু এটাকে ভালো করে পুঙ্খানুপুঙ্খ বিচার করার দরকার আছে। যদি আমার সঙ্গে যোগাযোগ করতে চান, আমার নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। আমার অনুষ্ঠানটা দেখুন, এটা কিন্তু সচেতনমূলক একটা অনুষ্ঠান, আপনারা দেখুন, আপনাদের ভালো লাগবে। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।